বাংলাদেশে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের জন্যই আমাদের যুদ্ধ ছিল। আমাদের নেতা বলেছেন যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করি নাই, আমরা আন্দোলন করছি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সেই জন্য আজকে আমরা কিন্তু আন্দোলন থেকে সরে যাই নাই। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে নানা তালবাহানা, নানা ষড়যন্ত্র করছে, আমরা কিন্তু দেখছি, আমরা অবজার্ভ করছি, আমরা রাজপথ থেকে সরে যাই নাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরাও একমত আছি যে 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। নির্বাচন না দিলে নির্বাচন কিভাবে আদায় করতে হয় সেটা জনাব তারেক রহমানের সৈনিকেরা ভালোভাবে জানে।
জাতীয় নির্বাচনে এই ফুলপুর তারাকান্দি থেকে জনগণের আশা আকাঙ্ক্ষা যিনি পূরণ করার জন্য যাকে নিয়ে বিএনপি স্বপ্ন দেখছে, আপনাদের সকলের প্রিয় মানুষ, আমাদের সকলের প্রিয় ভাই, তারাকান্দা উপজেলা পরিষদের সাবেক সম্মানিত চেয়ারম্যান জনাব মোতাহার হোসেন তালুকদার।
আমরা এই ভাইটার জন্য একটা তালি আশা করি না? ধন্যবাদ ফুলপুরবাসীকে। কারণটা হচ্ছে সদর এবং ফুলপুর, এই কোনায় সদর জড়িত। সদরে আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। জনাব তারেক রহমান সাহেব আমার উত্তাপ দেখেন নাই, দেখেছেন বাংলাদেশের নয় শুধু, তৃতীয় বিশ্বের আপুসের নেত্রী বেগম খালেদা জিয়া। ছাত্র আন্দোলন মুতাহার সাহেবকে নিয়ে করেছিলাম, ওনার দুয়ায় এই সদরে গত 18 নির্বাচনে নির্বাচন করার জন্য আমাকে দিয়েছিলেন, আপনারা সহযোগিতা করেছেন। আজকে এই পরিচিতি সভার সম্মানিত সভাপতি সিদ্দিক ভাই আমার খুব পুরানো মানুষ, পুরানো বড় ভাই। আপনারা হয়তো কিছুটা জানেন, এক সময় সবচেয়ে দুর্দিনে ময়মনসিংহ উত্তর জেলার আহ্বায়ক ছিলেন অ্যাডভোকেট আব্দুর রশিদ আকন্দ। যারা পুরাতন আপনারা হয়তো জানেন। আমার সবচেয়ে বড় ভাই, যাকে দেখে এই রাজনীতিতে আজকে এই পর্যন্ত আসছি।
ফুলপুর উপজেলা এবং পৌর নবগঠিত কমিটির আজকের এই পরিচিতি সভার সম্মানিত সভাপতি, ফুলপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি।
বিএনপিকে সুসংগঠিত করার জন্য দেশনায়ক তারেক রহমানের ভ্যানগার্ড হিসেবে কাজ করছেন আমার অত্যন্ত প্রিয় নেতা, যিনি এক সময়ে ময়মনসিংহের স্লোগান হতো মুতাহার হোসেন তালুকদার ছাত্র দলের অহংকার, কথা ঠিক না বেঠিক? সেই নেতা জনতা মুতাহার হোসেন তালুকদার সাহেব মঞ্চে উপস্থিত, আরো উপস্থিত রয়েছেন আজকের সভার সম্মানিত সভাপতি, আমার এলাকার কৃতি সন্তান, সাবেক ফুলপুর উপজেলা বিএনপির সফল সাধারণ সম্পাদক, বর্তমান ফুলপুর উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক শ্রদ্ধাভাজন জননেতা আলহাজ সিদ্দিকুর রহমান সাহেব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফুলপুর উপজেলা শাখা এবং পৌর শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ফুলপুর উপজেলা বিএনপি পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়কবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, এখানে অনেকেই উপস্থিত রয়েছেন। আমাদের ময়মনসিংহ মহানগর যুব দলের বিপ্লবী সভাপতি সহযোদ্ধা বড় ভাই মোজাম্মেল হক টুটু ভাই, সিনিয়র সহ সভাপতি, যার সাথে আমি দীর্ঘদিন কারাগারে ছিলাম, রুহুল আমিন ভাই সহ ময়মনসিংহ থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ উত্তর জেলার পক্ষ থেকে রাজপথের রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, অচিরেই প্রত্যেকটি ইউনিয়নে কর্মী সভার মাধ্যমে কমিটি হবে। প্রত্যেকটি ইউনিয়নে আমরা যেই সকল নেতা কর্মী মামলা হামলায় নির্যাতিত হয়েছে তাদেরকে দিয়ে আপনারা কমিটি করবেন। আজকে মোতাহার হোসেন তালুকদার সাহেবের কাছে, সিদ্দিকুর রহমান সাহেবের কাছে, হেলু সাহেবের কাছে আমি এই আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, ফুলপুরবাসী জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই ঐতিহাসিক পরিচিতি সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ফুলপুর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ সিদ্দিকুর রহমান, আজকের এই সভায় পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে আমরা যাকে পেয়েছি, আমরা খুবই সৌভাগ্যবান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলার কৃতি সন্তান অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন আজকে এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন। ছাত্র দলের সেই তুখোড় বক্তা, সেই ছাত্র দলের সোনালী ফসল, আমাদের ময়মনসিংহ জেলার আরেক কৃতি সন্তান, তেজদীপ্ত এক সংগ্রামী সৈনিক, ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের পরিচিত মুখ আবু ওয়াহাব আকন্দ সাহেব আজকে এখানে উপস্থিত আছেন।
আমাদের সকলের পরিচিত আরেক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যিনি বিএনপির শুরু থেকে অদ্যাবধি এই বিএনপি রাজনীতি থেকে সম্পৃক্ত ছিলেন, আমাদের পরমাত্মীয় ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম এখানে উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় মানুষ, ফুলপুর তারাকান্দার গণমানুষের প্রাণ পুরুষ, যার সাথে আমার রাজনৈতিক পথ চলা শুরু হয়েছিল, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার সাহেব আরও উপস্থিত হয়েছেন। আজকে ফুলপুর উপজেলা এবং পৌর বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত সদস্যবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সকলকে জানাই শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। আজকের এই ঐতিহাসিক মুহূর্তে আমি স্মরণ করতে চাই ফুলপুরের বিএনপিকে সংগঠিত করার জন্য যারা এই দুনিয়া থেকে মহান সৃষ্টিকর্তার ইচ্ছায় বিদায় নিয়েছেন, আজকে আমি স্মরণ করছি মরহুম অ্যাডভোকেট জুলমত আলী খান, আজকে স্মরণ করতে চাই মরহুম আশরাফ উদ্দিন সরকার, আমি স্মরণ করতে চাই মরহুম আব্দুল মতিন সাবেক উপজেলা চেয়ারম্যান সহ মরহুম আব্দুর রশিদ, আতাউর রহমান চানু, এরকম যারা বিএনপিকে সংগঠিত করার জন্য এই আমৃত্যু এই বিএনপিকে সংগঠিত করার জন্য কাজ করেছেন, তাদেরকে আজকে এই সভা থেকে স্মরণ করতে চাই। এবং আজকে আমি এইটুকু বলতে চাই যে আমাদের নেত্রী 17 বছর এই দুঃশাসনের সময়ে 3 বছরের অধিক সময় তিনি কারাগার বরণ করেছেন, কষ্ট করেছেন। জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য এমন কোনো কাজ নেই যে করা হয়নি। তারেক রহমান যে সময় গাবতলী সদস্য পদ নিয়ে বিএনপিতে নাম লিখিয়েছিলেন, সে সময় তাকে বিতর্কিত করার জন্য প্রচেষ্টা চালানো হয়েছে। অদ্যাবধি বিএনপিকে ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালানো হয়েছে। বিএনপিকে ধ্বংস করা যায় না, বিএনপি সংগঠিত হয়েছে, বিএনপি আরো সামনের দিকে এগিয়ে যাবে। আমরা চেষ্টা করব আগামী দিনে আমার রাজনীতিতে আওয়ামী লীগের ভুল ত্রুটি যেগুলো হয়েছিল সেগুলো যেন আমরা অনুসরণ না করে আগামী দিনে নতুনভাবে গতানুগতিক রাজনীতির বাইরে তারেক রহমানের নির্দেশনাকে অনুসরণ করে তারেক রহমান যাকে নেতৃত্ব দিবে তার নেতৃত্বে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। এই আহ্বানটুকু রেখে সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান।